বন্ধুরা, Ideal Education Centre তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা বিড়াল প্রবন্ধের বাকি অংশ নিয়ে আলোচনা করব। যারা প্রথম অংশ দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা অবশ্যই প্রথম অংশটি দেখে নিও। আমি ডেসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। যাই হোক, আমি দ্বিতীয় পার্ট শুরু করছি বিড়াল প্রবন্ধের। লাইন ধরে ধরে পুঙ্খানুপুঙ্খভাবে আমি বিস্তারিত ব্যাখ্যা এবং শব্দার্থ এবং শর্ট কোশ্চেন এখান থেকে আমি তোমাদের এই ভিডিওটিতে বা ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। তাই তোমরা ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখো, তাহলে বিড়াল প্রবন্ধের যে দ্বিতীয় অংশ, সেই দ্বিতীয় অংশের যাবতীয় বিষয় তোমাদের কাছে একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। শুরু করছি। দেখো, আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? খাইতে পাইলে কে চোর হয়? দেখো, যাহারা বড় বড় সাধু চোরের নামে শিহরিয়া ওঠেন, তাহারা অনেকে চোর অপেক্ষাও অধার্মিক। দেখো, এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু বিড়াল কমলাকান্তের দিকে ছুড়ে দিয়েছে। এখানে বিড়াল আমরা আগেই জেনেছি প্রথম ভিডিওটিতে যে বিড়াল হচ্ছে সমস্ত খেটে খাওয়া সাধারণ নিপীড়িত, শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত মানুষের প্রতিনিধি। আর এখানে কমলাকান্তকে দেখানো হয়েছে, অর্থাৎ লেখক দেখিয়েছেন উচ্চবিত্ত ধনী সম্প্রদায়ের প্রতিনিধি হিসাবে। এখানে বিড়াল প্রশ্ন করছে, আমরা কি ইচ্ছা করে কি চোর হয় কেউ? খেতে যদি আমরা পেতাম তাহলে কি আমরা কি চোর হতাম? আর যারা বড় বড় সাধু, যারা চোরের নাম শুনলে একটু শিউরে ওঠে বা ভয় পেয়ে ওঠে বা কেমন কেমন করে ওঠে, তারা দেখ অনেকেই আছে যে তারা চোরের থেকেও অনেক বড় বড় অধার্মিক কাজ তারা করে থাকে। যাই হোক, পরের অংশে আমরা চলে যাব। তাহাদের চুরি করিবার প্রয়োজন নাই বলিয়াই চুরি করেন না। সত্যি কথাই, যাদের অনেক আছে তারা কেন চুরি করতে যাবে? তাদের তো চুরি করা লাগে না, তারা না চাইতেই অনেক কিছু পেয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তাদের চুরি করার প্রয়োজন হয় না। কিন্তু সাধারণ খেটে খাওয়া যারা মানুষ, সেই সাধারণ খেটে খাওয়া মানুষ যারা দুবেলা দুমুঠো ঠিকমতো খেতে পায় না, তারা যখন পেটের ক্ষুধা নিবারণ করার জন্য বাধ্য হয়ে চুরি করে, তখন তারা সমাজের চোখে অধার্মিক বা চোর বলে পরিগণিত হয়। কিন্তু তাহাদের প্রয়োজনাতীত ধন থাকিতেও চোরের প্রতি যে মুখ তুলিয়া চাহেন না, ইহাতেই চোরে চুরি করে। অর্থাৎ যাদের অনেক ধন সম্পত্তি রয়েছে, তারা যদি একটু যারা চুরি করে খাচ্ছে, তারা তো বাধ্য হয়ে চুরি করে খাচ্ছে, তাদেরকে যদি চুরি করার আগেই খেতে দিত, তাদের অতিরিক্ত যে টাকা পয়সা বা ধন সম্পদ রয়েছে তার কিছুটা ব্যয় করে এই যারা গরিব দুঃখীদের যদি খেতে দিত, তাহলে কিন্তু সেই গরিব দুঃখীরা পরবর্তীকালে চোরে পরিণত হতো না। এটাই কিন্তু বিড়াল প্রশ্ন ছুড়ে দিচ্ছে সমস্ত সমাজের কাছে। এখানে বিড়ালের মাধ্যমে লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু সমাজের দিকে একটা বড় প্রশ্ন ছুড়ে দিয়েছে যে কিভাবে কেন আজকে এত চোর বা এত অপরাধমূলক কাজ হচ্ছে, তার মূলে কারা দায়ী। ইহাতেই চোরে চুরি করে, অধর্ম চোরের নহে, চোরে যে চুরি করে সে অধর্ম কৃপণ ধনীর। অর্থাৎ চোর যে চুরি করছে সেই চোরের বা চুরি করার পেছনে যে কারণ সেটা হচ্ছে যারা ধনী ব্যক্তি, যারা অনেক টাকা পয়সা সম্পদ সঞ্চয় করে রাখে, অথচ এই গরিবদের দিকে বা চোরেদের দিকে একটু মুখ ফিরে তাকায় না, তারাই হচ্ছে মূল এই চুরি করার পেছনে দায়ী। চোরের দণ্ড হয়, চুরির মূল যে কৃপণ তাহার দণ্ড হয় না কেন? চোরের দণ্ড হয় অর্থাৎ চোরের শাস্তি হয়, দণ্ড বলতে এখানে শাস্তির কথা বলা হয়েছে। চুরির মূল যে কৃপণ অর্থাৎ চুরি করার পেছনে যে মূল কারণ হচ্ছে যে কৃপণতা, অর্থাৎ ধনীদের কৃপণতা, কিপটামি, সেই কিপটামি বা কৃপণতা বা সেই ধনী ব্যক্তির কেন শাস্তি হয় না, এটা কিন্তু বিড়াল একটা প্রশ্ন সমাজের দিকে ছুড়ে দিয়েছে। এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে যে চোরের দণ্ড হয়, দণ্ড শব্দের অর্থ কি, চুরির মূল কে, তার দণ্ড হয় না কেন, এরকমভাবে কিন্তু নানান শর্ট কোশ্চেন তোমাদের আসবে। যেহেতু প্রথম পরীক্ষায় বা প্রথম সেমিস্টারে তোমাদের শুধুমাত্র শর্ট কোশ্চেন থাকবে, তাই এখান থেকে যত রকমের শর্ট কোশ্চেন হয়ে থাকে প্রত্যেকটা লাইন খুঁটিয়ে খুঁটিয়ে এবং শব্দার্থ থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। তাই যখনই পড়বে আমি স্ক্রিনে তোমাদের এই লেখাটাও দিয়ে দেবো, তোমরা সেখান থেকে লাইন ধরে ধরে পড়ে এবং সেখান থেকে কী কী প্রশ্ন হতে পারে ভালো করে দেখে নেবে। আমিও সঙ্গে সঙ্গে তোমাদের সেই প্রশ্নগুলো বলে দেবো, তোমরা সেগুলোর দিকেও খেয়াল রেখো, পারলে খাতায় লিখে নিও। দেখো, আমি প্রাচীরে প্রাচীরে ম্যাও ম্যাও করিয়া বেড়াই, কেহ আমাকে মাছের কাঁটাখানাও ফেলিয়া দেয় না। অর্থাৎ বিড়াল এখানে বলছে আমি বিভিন্ন দেয়ালে এখানে ওখানে ঘুরে বেরিয়ে ম্যাও ম্যাও বলি বা করি, কিন্তু কেউ আমাকে মাছের কাঁটা, যেটা আমরা অবশিষ্ট মানুষরা ফেলে দিই অবশিষ্ট হিসাবে, সেই কাঁটাটুকু কিন্তু অনেক সময় বিড়ালকে আমরা দিই না। মাছের কাঁটা পাতের ভাত নর্দমায় ফেলিয়া দেয়, জলে ফেলিয়া দেয়, তথাপি আমাকে ডাকিয়া দেয় না। তাহলে দেখো, সত্যি সত্যি আমরা আমাদের নিজেদের দিকে যদি তাকাই তাহলে দেখতে পাবো যে, বা তোমরাও যদি তাকাও তাহলে দেখতে পাবে যে তোমরা অনেক সময় বা আমরা এই মাছের কাঁটা বা মাংসের হাড় বিভিন্ন সময়ে চিবিয়ে খাওয়ার পরে যে অবশিষ্ট অংশ থাকে, যেটা আমাদের আর কাজে লাগে না, সেটাকেও কিন্তু আমরা বিড়ালকে দিতে চাই না, সেটা আমরা নর্দমায় বা বিভিন্ন জায়গায় ফেলে দিই। এখানে বিড়াল সেই কথাই বলছে যে সেগুলো ফেলে না দিয়ে যদি আমাদেরও দেয়া হয় তাও তো আমাদের কিছুটা ক্ষুধা নিবারণ হয়, মানে তাও বিড়ালকে ডাকিয়ে দেওয়া হয় না। এটা বিড়ালের প্রশ্ন। তোমাদের পেট ভরা, আমার পেটের ক্ষুধা কি প্রকারে জানিবে? অর্থাৎ যাদের পেটে খিদে নেই তারা খিদের মর্ম বা খিদের যে কি যন্ত্রণা জ্বালা সেটা কি করে বুঝবে, তাই বিড়াল এখানে কিন্তু বলছে।
হায়, দরিদ্রের জন্য ব্যথিত হইলে তোমাদের কি কিছু অগৌরব আছে? এখানে বিড়াল প্রশ্ন করছে, দরিদ্রের জন্য যদি ব্যথিত একটু দুঃখ বোধ করো বা তার জন্য একটু সমবেদনা জাগাও বা তার জন্য কিছু আয়োজন করে দাও খাবার, তাহলে কি তোমাদের কোনো অগৌরব আছে? মানে এই যে সামান্য একটু সত্যি কথা একটু ভাবো, দেখো যদি এই বিড়ালের জন্য আমরা এই কাঁটাটুকু বা যে মাছের কাঁটা বা মাংসের হাড়টুক এইটুকু যদি দিই, তাও কিন্তু তার কিছুটা খিদা নিবারণ হয়, কিন্তু আমরা সেটাও করতে চাই না। অর্থাৎ এতটাই মানে আমাদের মধ্যে অগৌরব আছে আর কি দরিদ্রের জন্য। আর এখানে বিড়াল বলতে কিন্তু সমাজের সমস্ত শ্রেণীর যারা মানুষ, সেই সমস্ত শ্রেণীর মানুষের প্রতিনিধি হিসাবে দেখানো হচ্ছে। আমরা অনেক সময় বা যারা বড়লোক যে সমস্ত মানুষ, তারা কিন্তু অনেক সময় খাবার প্রচুর নষ্ট করে ফেলে, কিন্তু সেই খাবারটা তারা নর্দমায় ডাস্টবিনে ফেলে দেয়, কিন্তু ডেকে তার আশেপাশে যারা গরিব রয়েছে বা সেই সমস্ত গরিব মানুষকে কিন্তু তারা এই খাবারগুলো দিলে তাদের কিন্তু কিছুটা হলেও বা একবেলার জন্য হলেও তাদের পেটের ক্ষুধা নিবারণ হয়। কিন্তু সেই কাজটা বা সেই ধর্মীয় কাজটা বা গৌরবের কাজটাও কিন্তু ধনী ব্যক্তিরা সমাজের করে থাকে না। এটাই কিন্তু বিড়াল বা লেখক এই প্রশ্নটাই ছুড়ে দিচ্ছেন বিড়ালের মধ্য দিয়ে। যেহেতু তিনি একজন সরকারি উচ্চপদস্থ কর্মচারী, তাই সরকারকে ডাইরেক্ট প্রশ্ন করতে পারছেন না, তাই বিড়ালের মাধ্যমে তিনি এখানে প্রশ্ন করছেন যে এইটুকুও যদি এই বড় লোকেরা বা সমাজের ধনী ব্যক্তিরা গরিবদের দিকে খেয়াল করে, তাহলেও কিছু গরিবের যে ক্ষুধা সেটা কিছুটা সময়ের জন্য হলেও নিবারণ হয়। আমার মতো দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া লজ্জার কথা সন্দেহ নাই। যে কখনো অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না, সেও একটা বড় রাজা ফাপড়ে পড়িলে রাতে ঘুমায় না। সকলেই পরের ব্যথায় ব্যথিত হইতে রাজি, তবে ছোট লোকের দুঃখে কাতর, ছি কে কে হইবে। তাহলে সত্যি কথা, দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া একটা লজ্জার বিষয় হিসেবে সবাই মনে করে বা সমাজ সেইভাবেই দেখে যে দরিদ্রের আবার কিসের, তার দুঃখে কেন ব্যথিত হতে যাব এরকমভাবে। কিন্তু যে কখনো অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না, মানে কখনো একটা অন্ধ ব্যক্তিকেও এক মুঠো ভিক্ষা দেয় না, সেও একটা বড় রাজা ফাপড়ে পড়িল, অর্থাৎ বড় রাজাকে দেখলে তার রাতে ঘুমায় না। সকলেই পরের ব্যথায় ব্যথিত হইতে রাজি, তবে ছোট লোকের দুঃখে কাতর, ছি ছি কে কে হইবে। অর্থাৎ এখানে বড় লোকদের সেবা করার জন্য তাদের কাছে সব কিছুই আছে, কিন্তু একটা গরিব বা অন্ধ ব্যক্তিকে এক মুঠো ভিক্ষা দেওয়ার সামর্থ্য বা ইচ্ছা তারা কখনো পোষণ করে না। দেখো, যদি অমুক শিরোমণি কি অমুক ন্যায়ালঙ্কার আসিয়া তোমার দুধটুকু খাইয়া যাইতেন, তবে তুমি তাহাকে ঠেঙা লইয়া মারিতে আসিতে। এখানে বিড়াল প্রশ্ন করছে, যদি অমুক শিরোমণি মানে খুব উচ্চপদস্থ ব্যক্তি বা অমুক ন্যায়ালঙ্কার খুব ধনী ব্যক্তি বা সমাজের উচ্চবর্ণের মানুষ এসে যদি কমলাকান্তের দুধটা খেয়ে নিত, তাহলে কমলাকান্ত কি এই বিড়ালকে যেভাবে লাঠি নিয়ে মারতে গেছে সেরকমভাবে কি লাঠি নিয়ে মারতে যেত? না, যেত না। তাকে বরঞ্চ আরও সাদরে আদর করে বসিয়ে আবার অন্য ফল, মন্ডা, মিঠাই বিভিন্ন রকম খাবার বা এবং আদর যত্নাদি করত। এটাই বিড়াল বলছে, বরং জোরহাত করিয়া বলিতে আর একটু কি আনিয়া দিব, মানে জোরহাত করে হাত জোর করে বলতো যে আরও কি লাগবে তোমার বা আর একটু এনে দেবো। তবে আমার বেলা লাঠি কেন? তুমি বলিবে তাহারা অতি পণ্ডিত বড় মান্য লোক, মানে <clears throat> বড়লোক বা পণ্ডিত ব্যক্তিদের জন্য তুমি তোমারটা খেয়ে নিলে, আবার বলছো আরও একটু এনে দেবো কিনা, কিন্তু আমি গরিব বলে, সাধারণ একটা বিড়াল বলে কি আমাকে লাঠি নিয়ে মারতে হবে? তুমি বলিবে তাহারা অতীত, মানে যদি আমি বলি যে তবে আমার বেলা লাঠি কেন, তাহলে তোমরা বলবে যে তারা পণ্ডিত ব্যক্তি এবং বড় মান্যগণ্য লোক, তাই তাদেরকে আমি লাঠি দিয়ে মারতে যাইনি, বরং তাদেরকে আদর যত্ন করলাম। পণ্ডিত বা মান্য বলিয়া কি আমার অপেক্ষা তাহাদের ক্ষুধা বেশি? এখানে খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে পণ্ডিত হোক আর বড়লোক হোক আর যাই হোক বা ধনী দরিদ্র যাই হোক, সবারই কিন্তু পেটের ক্ষুধার জ্বালা রয়েছে, ক্ষুধা পেলে সবারই কিন্তু খেতে হয়। তা সেক্ষেত্রে বিড়াল বলছে যে আমার থেকে কি তাদের ক্ষুধার জ্বালাটা কিন্তু কি বেশি? পণ্ডিত বা মান্য বলিয়া কি আমার অপেক্ষা তাহাদের ক্ষুধা বেশি? কখনোই নয়, সকলেরই ক্ষুধা এক। তা তো নয়, তেলা মাথায় তেল দেয়া মনুষ্য জাতির রোগ। সত্যি কথা, এখানে যারা বড়লোক বা পণ্ডিত ব্যক্তি তাদের কিন্তু অভাব নেই, তবুও আমরা সেই তাদেরকেই আবার খাওয়ার জন্য খোসামত করি বা তাদের আদর যত্ন করি, বিভিন্ন রকমভাবে আয়োজন করি তাদের জন্য। কিন্তু যারা সমাজে খেতে পায় না দুবেলা দুমুঠো ঠিকমতো, সেই সমস্ত মানুষের জন্য আমরা কখনো ভেবে দেখি না বা তাদের জন্য কোনো অন্ন সংস্থান সমাজের কেউ করে থাকে না। এটাই কিন্তু এখানে বিড়াল প্রশ্ন করছে, এই তেলা মাথায় তেল দেয়া মনুষ্য জাতির একটা বড় রোগ এর মধ্য দিয়ে। তাহলে মনুষ্য জাতির একটা বড় রোগ কি, এখানে প্রশ্ন আসবে, সে উত্তরটা হয়ে যাবে তেলা মাথায় তেল দেওয়া, অর্থাৎ যাদের আছে তাদেরকে আবার দেওয়ার জন্য চেষ্টা করা বা তোষামোদ করা। দরিদ্রের ক্ষুধা কেহ বুঝে না, যে খাইতে বলিলে বিরক্ত হয় তাহার জন্য ভোজের আয়োজন করো, আর যে ক্ষুধার জ্বালায় বিনা আহ্বানেই তোমার অন্ন খাইয়া ফেলে, চোর বলিয়া তাহার দণ্ড করো। ছি ছি। এখানে বিড়াল খুব গুরুত্বপূর্ণ কথা তুলে ধরেছে। দেখো বিড়ালের মাধ্যমে আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যে খাইতে বলিলে বিরক্ত হয়, অনেক বড় লোকেরা যারা খাবারের প্রতি তাদের কোনো রকম রুচি নেই বা ইচ্ছা নেই, তাদেরকে আমরা বারবার তোষামোদ করি বা অনুরোধ করি খাবার জন্য। কিন্তু যারা খেতে পায় না, যারা ক্ষুধার জ্বালা নিবারণ করার জন্য সেই খাবারটাকে চুরি করে খেলো, তাদেরকে আমরা চোর বলিয়া সমাজে অপরাধী বলিয়া তাকে গণ্য করি এবং তাকে দণ্ড বা শাস্তি দেওয়ার আয়োজন করি।
এইখানেই বিড়াল এর জন্য বলেছে চোর বলিয়া তাহার দণ্ড করো, ছি ছি। এখানে সমাজ ব্যবস্থাকে লেখক দায়ী করছে এবং তার সমাজ ব্যবস্থাকে ছি ছি করছে আর কি। দেখো আমাদিগের দশা দেখো, দেখো প্রাচীরে প্রাচীরে প্রাঙ্গণে প্রাঙ্গণে প্রাসাদে প্রাসাদে ম্যাও ম্যাও করিয়া আমরা চারিদিক দৃষ্টি করিতেছি, কেহ আমাদিগকে মাছের কাঁটাখানা ফেলিয়া দেয় না। মানে বিড়ালরা, এই বিড়ালের সঙ্গে তুলনা করেছে সমাজের নিম্নবর্গের মানুষরা বিভিন্ন জায়গায় দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে, তারা বিভিন্ন জায়গায় কাজের সন্ধান করছে, বিভিন্ন জায়গায় খাবারের সন্ধান করছে, কিন্তু কেউ তাদেরকে খাবার দিচ্ছে না। বিড়ালকে যেরকমভাবে আমরা দুচ্ছাই দুচ্ছাই করি, সেইভাবে সাধারণ সমাজের নিম্নবিত্ত মানুষদেরকেও আমরা বা ধনী ব্যক্তিরা এইভাবে অবহেলা করে বা তাদেরকে কোনো খাবার কিন্তু দেয় না। যদি কেহ তোমাদের সোহাগের বিড়াল হইতে পারিল, গৃহমার্জার হইয়া বৃদ্ধের নিকট যুবতী ভার্যার সহোদর বা মূর্খ ধনীর কাছে শতরঞ্জ খেলোয়াড়ের স্থানীয় হইয়া থাকিতে পারিল, তবেই তাহার পুষ্টি। অর্থাৎ এরকম যদি কোনো বিড়াল তাদের পোষা হয়, বা অনেকে বড়লোকরা শখের বশে বিড়াল কুকুর বিভিন্ন রকমভাবে পোষে, সেই সমস্ত বিড়াল কুকুরদের ভাগ্য কিন্তু ভালো হয়ে যায় এবং তারা কিন্তু বিভিন্ন রকম সুস্বাদু খাবার কিন্তু তারা খায়। তাহার লেজ ফুলে গায়ে লোম হয় এবং তাহাদের রূপের ছটা দেখিয়া অনেক মার্জার কবি হইয়া পড়ে, অনেক মার্জার কবি হইয়া পড়ে। অর্থাৎ মার্জার বলতে এখানে বিড়াল কবি হইয়া পড়ে আর কি, সে সমস্ত রূপের বাহার দেখিয়া। আর আমাদিগের দশা দেখো, আহারাভাবে উদর কেশ অস্থি পরিদৃশ্যমান। অর্থাৎ আমাদের দেখো যারা খেতে পাচ্ছে না বা বড়লোকের সান্নিধ্য পাচ্ছে না, সেই সমস্ত গরিব মানুষ বা এখানে বিড়াল, তাদের অবস্থা দেখো, তাদের হাড় বেরিয়ে গেছে, তাদের চুলের অবস্থা দেখো, তাদের মানে রূপের যে লাবণ্য সে কিছুই নেই। লাঙ্গুল বিনত, দাঁত বাহির হইয়াছে, দাঁত সব বের হয়ে গেছে, জিহ্বা ফুলিয়া পড়িয়াছে ম্যাও ম্যাও করতে করতে। অবিরত আহারাভাবে ডাকিতেছি ম্যাও ম্যাও, খাইতে পাই না, আমাদের কালো চামড়া দেখিয়া ঘৃণা করিও না। অর্থাৎ এই সমস্ত নিম্নবিত্ত মানুষের কালো চামড়া দেখে কিন্তু লেখক ঘৃণা করতে বারণ করছে বিড়ালের মাধ্যমে। এ পৃথিবীর মৎস্য মাংসে আমাদের কিছু অধিকার আছে, খাইতে দাও নহিলে চুরি করিব। বলছে এই পৃথিবীর সমস্ত কিছুর ওপর সমস্ত মানুষের অধিকার রয়েছে, কারণ পৃথিবী কারোর নিজস্ব ব্যক্তিগত সম্পত্তি নয়। তাই বিড়াল এখানে বলছে এই পৃথিবীর কিছু মাছ মাংসে আমাদেরও অধিকার আছে, তাই খেতে দাও, নালে আমরা চুরি করব। কারণ পেটের জ্বালা নিয়ে কতক্ষণ থাকবে, বাধ্য হয়ে তো চুরি করতেই হবে। আমাদের কৃষ্ণ চর্ম, শুষ্ক মুখ, ক্ষীণ সকরুণ ম্যামাও শুনিয়া তোমাদিগের কি দুঃখ হয় না? বলছে আমাদের এই কালো চামড়া, শুষ্ক মুখ আমাদের যে ক্ষীণ সকরুণ ম্যাও ম্যাও, এই যে মৃদু স্বরে ডাকছে ম্যাও ম্যাও করে এবং মুখটা শুকিয়ে গেছে না খেতে পেয়ে, এই সমস্ত দেখেও কি তোমাদের দুঃখ হয় না? বড়লোকদের উদ্দেশ্যে প্রশ্ন করা হচ্ছে এখানে। সমাজের নিম্নবিত্ত মানুষদের যে হাড় বেরিয়ে যাওয়া দেহ, তাদের যে শরীরের যে শুষ্কতা সেই সমস্ত এবং না খেতে পেয়ে তাদের যে করুণ অবস্থা, সেই সমস্ত তাদের কাতর যে আবেদন নিবেদন, সেই সমস্ত দেখেও কি বড়লোকদের কোনো রকম দুঃখ হয় না? চোরের দণ্ড নাই কেন? দারিদ্র্যের আহার সংগ্রহের দণ্ড আছে, ধনীর কার্পণ্যের দণ্ড নাই কেন? বলছে চোরের দণ্ড নাই কেন, দরিদ্রের আহার সংগ্রহের দণ্ড আছে। দরিদ্র যদি আহার সংগ্রহ করে বা করতে গিয়ে চুরি করে তাহলে তার শাস্তি আছে, কিন্তু ধনী যে কি বা কিপটামি করে সব ধন সম্পদ সঞ্চয় করে রাখছে বা নিজের কুক্ষিগত করে রাখছে, যার জন্য সমাজের অন্য মানুষরা খেতে পাচ্ছে না, তার কেন শাস্তি হয় না? এখানে কিন্তু প্রশ্ন করছে বিড়াল। তুমি কমলাকান্ত দূরদর্শী, কেননা আফিমখোর, তুমিও কি দেখিতে পাও না যে ধনীর দোষেই দরিদ্র চোর হয়? কমলাকান্তকে তখন বিড়াল বলছে, তুমি খুব দূরদর্শী অর্থাৎ পণ্ডিত ব্যক্তি, কেননা তুমি আফিম খাও, আফিম খেলে তার জ্ঞানের প্রসার বৃদ্ধি পায়, এরকম একটা প্রচলিত আছে। তুমি কি দেখিতে পাও না যে ধনীর দোষেই দরিদ্র চোর হয়? মানে ধনীদের কারণেই কিন্তু দরিদ্ররা চোর হয়, এটা সত্যি কথা। কারণ সমাজে যে উচ্চবিত্ত শ্রেণীর মানুষরা, তারা কিন্তু নিজেদের সম্পদ বা আখের গোছানোর জন্য যেভাবে সমাজের নিম্ন শ্রেণীর মানুষকে নিংড়ে নেয় বা শোষণ করতে থাকে, তাতে কি হয়, সমস্ত সম্পদ গিয়ে তাদের কাছে কুক্ষিগত হয় বা সেক্ষেত্রে সাধারণ মানুষ বঞ্চিত হয়। এই তারা যে কিপটামি করে বা কৃপণ করে নিজের কুক্ষিগত করে রাখছে, তারা তো তাদের জীবনের একটা নির্দিষ্ট সময়সীমা আছে, তারপরে তারা কিন্তু পৃথিবী ছেড়ে চলে যাবে, কিন্তু সেই ধন সম্পদটা তারা রেখে যাবে। কিন্তু সেই ধন সম্পদটা যদি সাধারণ মানুষের মধ্যে তারা বিলিয়ে দিত কিছুটা হলেও, তাহলে কিন্তু সাধারণ মানুষের এত যে দারিদ্রতা বা অনাহার, এই করুণ অবস্থা কিন্তু হতো না। 500 দরিদ্রকে বঞ্চিত করিয়া একজনে 500 লোকের আহার্য সংগ্রহ করিবে কেন? এখানে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে 500 দরিদ্রকে বঞ্চিত করে, মানে 500 বলতে 500, 500 মানে একটা কথার কথা বলা হচ্ছে, 500 লোককে, দরিদ্র লোককে বঞ্চিত করে তাদেরকে সে নিজের কুক্ষিগত করছে। অর্থাৎ সমাজে কিন্তু এরকম অনেক বড় লোক শ্রেণীর মানুষ আছে বা ধনী শ্রেণীর মানুষ আছে যারা দরিদ্রদের বঞ্চিত করে নিজের কুক্ষিগত করে। এই কথাটাই কিন্তু এখানে বলা হচ্ছে। মানে এটা কেন করবে যে একজন ধনী ব্যক্তি বা সে সমাজে যেই হোক না কেন, সে কেন এই কাজটা করবে যে আর 500 লোকের বা 1000 লোকের কে বঞ্চিত করে নিজের আখের গুছিয়ে নেবে? এটা কেন হবে? সমাজই বা কেন এটা হতে দেবে? যদি করিল তবে সে তাহার খাইয়া যাহা বাহিয়া পড়ে তাহা দরিদ্রকে দিবে না কেন? সত্যি সে করুক, সঞ্চয় করুক, সে তার ক্যাপাসিটি আছে বা সে তার বুদ্ধি খাটিয়ে উপার্জন করছে, কিন্তু তার যে অতিরিক্ত রয়েছে সেই অতিরিক্তটা কেন সে দরিদ্রদের মধ্যে বিলিয়ে দেবে না, এটা কিন্তু আবার প্রশ্ন করছে বিড়াল। যদি না দেয় তবে দরিদ্র অবশ্য তাহার নিকট হইতে চুরি করিবে। যদি না দেয় তবে কি করবে দরিদ্ররা? সত্যি তো কি করবে, বেঁচে থাকতে গেলে তাকে তো চুরি করতেই হবে, এই জন্যই তো তারা চোর হচ্ছে। কেননা অনাহারে মরিয়া যাইবার জন্য এই পৃথিবীতে কেহ আইসে না, মানে এই পৃথিবীতে কেউ কিন্তু মরার জন্য আসেনি, কিন্তু এখানে এক শ্রেণীর মানুষ সবাইকে বঞ্চিত করে তাদের আখের গুছিয়ে নিচ্ছে, যার কারণে সমাজের অন্য শ্রেণীর মানুষরা বঞ্চিত হচ্ছে, আর এই বঞ্চিত হওয়ার কারণেই তারা চুরি করছে, আর যতদিন তারা বঞ্চিত হবে ততদিন তারা চুরি করতে থাকবে। তাই সমাজে যদি এই চুরি বা অপরাধ বন্ধ করতে হয় তাহলে উচ্চবিত্ত শ্রেণীর মানুষ বা ধনীদেরকে কিন্তু ভাবতে হবে, তাদের যে কৃপণতা সেই কৃপণতা দূর করে সাধারণ মানুষের দিকে মুখ ফিরে তাকাতে হবে এবং তাদের পাশে এসে দাঁড়াতে হবে। তাহলেই কিন্তু সমাজের যে অরাজকতা, যে অপরাধমূলক প্রবণতা সেগুলো কিন্তু বা চুরি সেগুলো কিন্তু বন্ধ হবে। তোমাদের এখান থেকে কিছু শর্ট কোশ্চেন দিচ্ছি, সেগুলো তোমরা স্ক্রিনে দেখে নাও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই ধরনের বিষয়ভিত্তিক আলোচনা তোমাদের লাইন ধরে ধরে এবং সমস্ত সিলেবাস ধরে ধরে আমি কিন্তু এই চ্যানেলে আলোচনা করব। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। সকলে ভালো থেকো।